আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাদামের কটকটি রেসিপি। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে ভালো করে ছিলিও নাই, কারণ এতটুকু ধৈর্য আমার নাই। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে চিনি এবং কিছুটা পরিমাণে পানি। এখন একটা খুরচুন নিয়ে শুধু কুটাকুটি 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 করতে থাকবেন, আর কিচ্ছুই করতে হবে না। আমি ভেবেছিলাম চিনিটা লাল লাল হয়ে যাবে, কিন্তু চিনিটা সাদাই রয়ে গেছে, কিছু করার নেই। যখন দেখবেন চিনির উপরে ফেনা ফেনা উঠে গেছে এবং চিনিটা একটু আঠালো হয়ে গেছে, তখনই বুঝবেন চিনিটা পারফেক্ট জাল দেওয়া হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়ানাড়ি করতে হবে। এরপর একটা প্লেট নিয়ে এর মধ্যে একটু সয়াবিন তেল মেখে নিতে হবে। তেলটা মাখিয়ে নিলে বাদামের কটকটিটা সহজে উঠে আসবে। এই তো চিনি জাল দেওয়া হয়ে গেছে। এখন বাদামগুলো ছেড়ে দিলাম। এখন আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবেন, নাড়াচাড়া করতে থাকবেন। যখন দেখবেন চিনিগুলো একদম আঠা আঠা হয়ে বাদামের সাথে লেগে যাচ্ছে, তখনই নামিয়ে ফেলতে হবে। এত নাড়ানাড়ি করতে করতে আমার হাতের বারোটা বেজে গিয়েছে। অবশেষে হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে ঢেলে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটি খুবই দ্রুত করতে হবে, কারণ চিনি জমাট বেঁধে গেলে আর করা যাবে না। অবশেষে আমার বাদামের কটকটি রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের ভেঙে দেখাবো। আমি আসলে ট্রাই করছিলাম, কিন্তু ভাঙতে পারছিলাম না, অনেক শক্ত হয়ে গিয়েছিল আর অনেক মোটা হয়ে গিয়েছিল। আপনারা আরও বড় প্লেটে দেবেন, তাহলে কটকটিটা পারফেক্টভাবে হবে।